উফ, ওরে বাবা, কি কনকনে ঠান্ডা! এই শীতকালে এই প্রচণ্ড ঠান্ডায় কিভাবে স্নান করব বলো তো দেখি। তো আপনিও কি শীতকালে স্নান করতে ভয় পান? এই পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যারা শীতকালে, শীতের সময় তারা স্নান করতে ভয় পায় এবং দেখা যায় কেউ কেউ এক সপ্তাহব্যাপী স্নান করে না, আবার কেউ কেউ নাকি রয়েছে এক মাসেও একদিন স্নান করে না এই শীতকালে। তাহলে স্নান না করলে কি হয়? আমাদের সনাতন শাস্ত্রে কি উল্লেখ রয়েছে? কেউ কেউ বলে, অনেক সাধুরা বলে থাকেন যে স্নান না করে যদি কেউ খাবার গ্রহণ করে তাহলে তার সেই খাবার বিষ্ঠা বা মল সমতুল্য হয়। এটিকে আসলে শাস্ত্রে রয়েছে? সেই সম্পর্কে আজকে আমরা জানব। এবং স্নান করার গুরুত্ব, প্রতিদিন স্নান করার গুরুত্ব সম্পর্কে শাস্ত্রে কি উল্লেখ রয়েছে সেই সম্পর্কে আজকে আমরা জানব। তো শীতকালে অনেকে সপ্তাহব্যাপী বা মাসব্যাপী স্নান করেন না। কি অদ্ভুত পৃথিবী না? এই ভারতে বা বাংলায়ও এরকম অনেক মানুষ রয়েছেন যারা শীতকালে সপ্তাহে একদিন স্নান করেন, কেউ কেউ 2 সপ্তাহে একদিন স্নান করেন, আবার কেউ মাসে একদিন স্নান করেন। কারণ তারা ঠান্ডাকে, এই শীতকে এত ভয় পান তারা স্নান করতে পারেন না। তো তারা কিভাবে শুচিশুদ্ধ হন? আমি শুনেছিলাম ফ্রান্স সহ ইউরোপের কিছু দেশে তারাও এরকমভাবে স্নান করে না দীর্ঘদিন ব্যাপী। তাদের গায়ে যে দুর্গন্ধ হওয়ার কথা সেটি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তারা নানা প্রকার বডি স্প্রে ইউজ করে। তো সেটির মাধ্যমে কি আসলে পবিত্রতা লাভ সম্ভব? আপনার কি মনে হয়? এবং স্নান করার গুরুত্ব সম্পর্কে শাস্ত্রে কি উল্লেখ রয়েছে? অনেকে বলে থাকেন, আচ্ছা আমি কি স্নানের সময় গরম জল ব্যবহার করতে পারবো? ঈষৎ উষ্ণ জল, হালকা গরম জল ব্যবহার করতে পারবো? অনেকে বলে না না, শাস্ত্র অনুযায়ী গরম জল ব্যবহার করা যাবে না। আসলে শাস্ত্রে কি উল্লেখ রয়েছে সেটিও আজকে আমরা জানবো। তো প্রতিদিন স্নানের গুরুত্ব সম্পর্কে আমাদের শাস্ত্র উল্লেখ রয়েছে। প্রতিদিনই স্নান করতে হবে। যারা সাধু সন্ত, যারা কৃষ্ণ ভক্ত, তারা প্রতিদিন কমপক্ষে একবার ভোরবেলা তারা স্নান করেনি, কিন্তু কেউ কেউ বেশিরভাগ ভক্তগণই প্রতিদিন অন্ততপক্ষে দুইবার স্নান করেন। আপনি জানেন কি, যারা ব্রহ্মচারীগণ রয়েছেন তাদের অবশ্যই প্রতিদিন দুইবার স্নান এবং সন্ন্যাসীদের অবশ্যই তিনবার স্নান করা উচিত প্রতিদিন। আর যারা সাধারণ ভক্তগণ রয়েছেন অন্ততপক্ষে একবার স্নান করুন, প্রতিদিন অন্ততপক্ষে একবার প্রাতঃ স্নান করুন। সেটির গুরুত্ব আমাদের শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ রয়েছে। আজকে আমরা সংক্ষেপে সেটি জানবো। তো আমাদের এই মানব দেহের 9টি দ্বার বা 9টি ছিদ্র রয়েছে। সেগুলি কি কি? দুই চোখ, দুই কান, নাকের দুইটি ছিদ্র এবং মুখ। এ হলো 7টি দ্বার এবং উপস্থ এবং পায়ু। এই 9টি দ্বার রয়েছে আমাদের মানব দেহে। 9 দ্বার বিশিষ্ট আমরা মানব শরীর প্রাপ্ত হয়েছি। তো এই 9 দ্বার সহকারে আমাদের যে লোমকূপ রয়েছে, লোমকূপ, সেগুলি দিয়েও নানা প্রকার মল নিঃসৃত হয়। সেগুলি আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে। এই 9টি দ্বারের প্রতিটি দ্বার দিয়ে নানা প্রকার বিভিন্ন প্রকার মল নিঃসৃত হয়।
যেমন কান দিয়ে এক প্রকার মল নিঃসৃত হয়, নাক দিয়ে এক রকমের মল নিঃসৃত হয়, সেরকমভাবে চোখের এক প্রকার ময়লা রয়েছে, মল মানে হচ্ছে ময়লা, সেরকমভাবে ৯টি দ্বার দিয়ে প্রাকৃতিকভাবে মল বের হয় এবং আমাদের লোমকূপ দিয়ে ঘাম নিঃসৃত হয়। সে কারণে আমাদের এই মানব শরীর, মানব দেহ প্রতিদিনই অপবিত্রতা লাভ হয়। সে কারণে পবিত্রতা বিধান করা অবশ্যই কর্তব্য, অর্থাৎ প্রতিদিন স্নান করা অবশ্যই কর্তব্য বাহ্যিক শুদ্ধিকরণের জন্য, বাহ্যিকভাবে পবিত্রতা লাভের জন্য। এবং যারা প্রতিদিন প্রাতঃ স্নান করেন তারা যেরকমভাবে বাহ্যিকভাবে পবিত্রতা লাভ করেন, সেরকমভাবে মন, বুদ্ধি, চেতনাও কিন্তু কিছুটা পরিশুদ্ধ হয়। তো সেই কারণে প্রতিদিন স্নানের গুরুত্ব রয়েছে আমাদের শাস্ত্রে, কারণ প্রতিদিন ঘাম লালা সহকারে নানা প্রকার মল নিঃসৃত হয়। চলুন আমরা শাস্ত্র রেফারেন্স থেকে দেখে নেব। তো প্রথমে আমরা জানি যে স্নানের ক্ষেত্রে গরম জল ব্যবহার করা যাবে কিনা। অনেকে বলে থাকে না না, গরম জল ব্যবহার করা যাবে না, শাস্ত্রে নিষেধ রয়েছে। না, আপনি গরম জল ব্যবহার করতে পারবেন, বিশেষ করে শীতকালে। যারা ভাবছেন যে এই শীতের সময় আমি কিভাবে স্নান করব, অনেক ঠান্ডা কনকনে শীত, এই শীতে আমি কিভাবে স্নান করব, যদি আপনার ভয় হয় শীতকালে স্নান করতে, আপনি গরম জল ব্যবহার করতে পারেন। অথবা যদি কেউ অসুস্থ থাকেন সেক্ষেত্রে আপনারাও গরম জল ব্যবহার করতে পারেন। এই সম্পর্কে শাস্ত্রে কি উল্লেখ রয়েছে? এই সম্পর্কে বিষ্ণু পুরাণে ঔর্ব সগর সংবাদে উল্লেখ রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাসের তৃতীয় বিলাসে উল্লেখ রয়েছে, কারো যদি প্রয়োজন হয় সেই প্রয়োজনে তিনি গরম জল দ্বারাও স্নান করতে পারেন, প্রাতঃ স্নান করতে পারেন। অর্থাৎ কোনো মানুষের যদি প্রয়োজন হয়, প্রয়োজনের ক্ষেত্রে তিনি ঈষৎ উষ্ণ জল, গরম জল ব্যবহার করে তিনি স্নান করতে পারেন। কাত্যায়ন স্মৃতিতে উল্লেখ রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে, আমাদের মানব শরীরের যে ৯টি ছিদ্র বা ৯টি দ্বার রয়েছে সেটি থেকে দিবারাত্র মল নিঃসৃত হয়, নির্গত হয়। শুধুমাত্র প্রাতঃস্নানের মাধ্যমেই সেই শরীর শুদ্ধ হয়। এবং স্কন্দপুরাণের কাশীখণ্ড উল্লেখ রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে, ৯টি দ্বার বিশিষ্ট মানব শরীর থেকে মল নির্গত হয় এবং নিদ্রাগ্রস্ত অবস্থায় ঘাম লালা দ্বারা গ্লানিযুক্ত হয়। প্রাতঃস্নান দ্বারা মল ধ্বংস এবং পবিত্রতা লাভ হয়। তো এরকমভাবে শাস্ত্র অনেক রেফারেন্স রয়েছে কেন প্রতিদিন প্রাতঃস্নান করতে হবে। প্রতিদিন আপনি কমপক্ষে একবার স্নান করুন সকালবেলায়, তাহলে আপনার শরীর পবিত্রতা লাভ করবে, আপনার শরীর শুদ্ধ হবে। আপনি যদি শীতের ভয়ে স্নান না করে বসে থাকেন তাহলে কি হবে একবার ভাবছেন? আপনার শরীর অপবিত্র থাকবে, আপনার শরীরে নানা প্রকার রোগ ব্যাধি বাসা নিবে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, সেটি হচ্ছে আপনি স্নান না করলে কি খাওয়া দাওয়া বন্ধ করে দেবেন? আপনি নিশ্চয়ই খাচ্ছেন, প্রতিদিন সকালে, দুপুরে, রাতে আপনি খাবার গ্রহণ করছেন। কিন্তু অনেকে বলে থাকেন যে স্নান না করে খেলে নাকি মল বা বিষ্ঠা ভোজন হয়। এ সম্পর্কে শাস্ত্রে কি উল্লেখ রয়েছে সেটি আমরা এখন দেখে নেব। শাস্ত্রে আসলে কি রয়েছে? কেউ যদি স্নান না করে খাবার গ্রহণ করে তাহলে সে আসলে কি ভোজন করে সেটি আমরা শাস্ত্র থেকে দেখে নেব। এই সম্পর্কে পদ্মপুরাণে কি উল্লেখ রয়েছে? পদ্মপুরাণের দেবহূতি বিকুণ্ডল সংবাদ এবং শ্রী হরিভক্তি বিলাসের তৃতীয় বিলাসে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি স্নান না করিয়া ভোজন করে সে মল বা বিষ্ঠা ভোজন করে। স্নান না করিলে মানব অশুদ্ধ হয় এবং তাহার প্রতি পিতৃবর্গ ও দেবগণ প্রসন্ন হন না। স্নানহীন ব্যক্তি পাতকী ও সর্বদা অপবিত্র। তো পদ্মপুরাণের দেবহূতি বিকুণ্ডল সংবাদে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রদান করা হয়েছে। অনেকগুলি পয়েন্ট এখানে উল্লেখ রয়েছে। কেউ যদি প্রতিদিন স্নান না করে তাহলে সে হচ্ছে পাতকী, সে পাপী এবং অপবিত্র, এবং তার প্রতি তার পিতৃগণ, তার পূর্বপুরুষেরা অসন্তুষ্ট হন এবং সকল দেবতাগণ তার প্রতি অসন্তুষ্ট থাকেন। এবং যে স্নান না করে খাবার গ্রহণ করে, যে ব্যক্তি স্নান না করে অপবিত্র দেহে খাবার গ্রহণ করে, সে আসলে মল বা বিষ্ঠা গ্রহণ করে। এটি আমার কথা নয়, কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, পদ্মপুরাণে এটি উল্লেখ রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাসেও এই রেফারেন্স প্রদান করা হয়েছে। তো পদ্মপুরাণের দেবহূতি বিকুণ্ডল সংবাদে এই কঠিন সিদ্ধান্ত প্রদান করা হয়েছে। তাই অবশ্যই আপনি প্রতিদিন স্নান করবেন। প্রয়োজনে আপনি ঈষৎ উষ্ণ জল অর্থাৎ হালকা গরম জল ব্যবহার করতে পারেন স্নানের ক্ষেত্রে, কিন্তু অবশ্যই প্রতিদিন প্রাতঃ স্নান করবেন। এটি সকল মানব জাতির জন্য অবশ্যই কর্তব্য, বিশেষ করে আমাদের সনাতনী ভক্তদের জন্য। সকল সনাতনীদের প্রতিদিন অবশ্যই স্নান করা উচিত। তাহলে সনাতনীদের শরীর থাকবে পবিত্র, মন থাকবে বিশুদ্ধ এবং তারা যে কার্য করবে সেই কার্যে তারা সফল হবে এবং স্বতঃস্ফূর্তভাবে তার প্রত্যেকটি কার্যে সফল হতে পারবে এবং তারা ভগবানের কৃপা, পিতৃপুরুষ পূর্বপুরুষদের কৃপা, দেবগণের কৃপা তারা লাভ করতে পারবে। তো আপনি অবশ্যই স্নান করবেন, প্রতিদিন অবশ্যই স্নান করতে হবে, সেই সিদ্ধান্ত আমরা জেনে গেলাম। সেটি গ্রীষ্মকাল হোক, বর্ষাকাল হোক বা শীতকাল হোক, প্রতিদিন অবশ্যই স্নান করতে হবে। মাত্রা স্পর্শাস্ত কৌন্তেয় শীত উষ্ণ সুখ দুঃখদা, শ্রীমদ্ ভগবদ্গীতা আমরা এই শ্লোকটি দেখতে পাই। তো যারা কৃষ্ণ ভক্ত, যারা কৃষ্ণ ভক্তিতে যুক্ত হয়েছেন, তাদের কাছে শীত বা উষ্ণ অর্থাৎ শীতকাল বা উষ্ণ বা গ্রীষ্মকাল বা সুখ দুঃখ কোনো কিছুই ততটা প্রভাব বিস্তার করতে পারে না, কারণ তারা সুখে দুঃখে অবিচল থাকেন, শীত এবং উষ্ণ তারা অবিচল থাকেন। তারা সর্বদাই, যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন, যারা সাধু মহাত্মা, তারা শীতকালেও প্রতিদিন ভোর 4টায় উঠে স্নান করেন এবং 4:30টায় মঙ্গল আরতি করেন। তো সাধু সন্তরা শীত ঋতুকে কখনোই ভয় পান না, কিন্তু সাধারণ মানুষেরা শীতকে খুব ভয় পায়। শুধুমাত্র শীতকেই যদি তারা ভয় পায়, শীতকে তারা জয় করতে পারে না, তাহলে তারা কিভাবে এই মানব জীবনকে তারা জয় করবে? আমাদেরকে ভয়কে জয় করতে হবে কিভাবে? কৃষ্ণ ভক্তির মাধ্যমে। যেভাবে কৃষ্ণ ভক্তরা এই শীতকালেও প্রতিদিন ভোর 3:30-এ বা 4টায় উঠে তারা স্নান করেন এবং মঙ্গল আরতি করেন, অধিক হরিনাম জপ করেন। আপনি অতটা সকাল যদি করতে নাও পারেন, আপনি সাধারণ মানুষ, আপনি ভাবছেন না আমি অত ভোরে করতে পারবো না, ভোর 4টায় 4:30টায় করতে পারবো না, আপনি সকালে স্নান করুন, প্রতিদিন স্নান করুন। আপনি স্নান না করে যদি খাবার গ্রহণ করেন তাহলে এক্ষেত্রে নানা প্রকার রোগ ব্যাধি সৃষ্টি হবে। এটি আমাদের ঋষিগণ বলে গেছেন। তাই যারা এখনও পর্যন্ত স্নান করেননি, আপনি ভাবছেন এত শীত কিভাবে স্নান করব, ভয় পাচ্ছেন, আপনি ভয়কে জয় করুন, স্নান করুন, আর আপনি নিজেকে পবিত্র করুন, শুদ্ধ করুন। আপনি পবিত্র শরীর নিয়ে আপনি যে কোনো কার্যে সফল হতে পারবেন। এবং আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে, বিশেষ করে কৃষ্ণ ভক্তগণ এই সিদ্ধান্ত পালন করেন, সকল বৈষ্ণবের এই সিদ্ধান্ত পালন করেন, প্রতিবার মল ত্যাগের পর অবশ্যই স্নান করা কর্তব্য। আপনি যখন কোনো পবিত্র কার্য করবেন, আপনি কোনো হোম বা যোগ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, তার পূর্বে অবশ্যই স্নান করে শুদ্ধ হয়ে পবিত্র বস্ত্র পরিধান করে তারপর সেই কার্য করতে হয়। এবং শাস্ত্র উল্লেখ রয়েছে, যারা ব্রহ্মচারী তাদের প্রতিদিন 2বার স্নান করা উচিত এবং যারা সন্ন্যাসী তাদের প্রতিদিন 3বার স্নান করা উচিত। আপনি যদি মন্দিরে যান তাহলে দেখবেন মন্দিরের যে ভক্তগণ রয়েছেন, মন্দির নিবাসী ব্রহ্মচারী ভক্তগণ, তারা প্রতিদিন ভোরবেলায় স্নান করেন, ভোর 4টায় বা তার পূর্বে স্নান করেন। আবার দুপুরবেলায় তারা তাদের সকল কাপড় চোপড় ভালো করে ধৌত করেন, তারপর পুনরায় তারা আবার স্নান করেন। এবং যারা সন্ন্যাসী তারা 3 বেলা স্নান করেন। বেশিরভাগ ভক্তদেরই প্রতিদিন কমপক্ষে 2বার স্নান হয়েই যায়। বেশিরভাগ ভক্তদের আমি দেখেছি আমার জীবনে, বেশিরভাগ ভক্তরা প্রতিদিন 2বার স্নান করেন। তাহলে আপনি কেন ভয় পাচ্ছেন? যদি ভক্তরা প্রতিদিন 2বার, 3বার, 4বার স্নান করতে পারে, আপনি একবার করতে পারবেন না? অবশ্যই পারবেন, যদি আপনার সদিচ্ছা থাকে। আপনি প্রয়োজনে হালকা গরম জল, কুমকুম গরম জল ব্যবহার করতে পারেন স্নান করার জন্য। এবং স্নান করার ক্ষেত্রে উলঙ্গ হয়ে স্নান করা নিষেধ, সেটি আমাদের শাস্ত্রে রয়েছে এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গত দ্বাপর লীলায়ও সেটি উল্লেখ করেছেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধে এটি উল্লেখ রয়েছে। তাই উলঙ্গ হয়ে স্নান করবেন না, আপনি বস্ত্র পরিধান করে আপনি স্নান করবেন। এবং যারা পবিত্র নদীতে স্নান করতে পারছেন না, পুকুরে স্নান করতে পারছেন না, আপনার বাড়িতেই আপনার স্নানাগারে 3বার গঙ্গা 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 উচ্চারণ করে আপনি স্নান করতে পারেন। অথবা আপনি যে জল দ্বারা স্নান করবেন সেই জলে আপনি গঙ্গা আহ্বান মন্ত্র, গঙ্গা আবাহন মন্ত্র আপনি উচ্চারণ করতে পারেন। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। তাহলে আপনি প্রতিবারই যখন স্নান করবেন, প্রতিবার আপনার গঙ্গা স্নান হয়ে যাবে। আবার অনেকে প্রশ্ন করেন, যদি আমি স্নান না করি তাহলে কি আমি হরিনাম জপ করতে পারবো, তাহলে আমি গীতা পাঠ করতে পারবো? গতকালও আমি এরকম প্রশ্ন পেয়েছি। গতকাল একজন প্রশ্ন করেছিলেন, আমি প্রতিদিন স্নান করতে পারি না, শীতকে আমি অনেক ভয় পাই, এই শীতকালে আমি প্রতিদিন স্নান করি না, সেক্ষেত্রে আমি কি হরিনাম জপ করতে পারবো, গীতা পাঠ করতে পারবো? এরকম প্রশ্ন আমরা পেয়েছি। তো সেই ক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত হচ্ছে অবশ্যই স্নান করতে হবে, প্রতিদিন অবশ্যই স্নান করতে হবে। আপনি প্রয়োজনে গরম জল বা উষ্ণ জল ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই প্রতিদিন স্নান করতে হবে। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি হরিনাম জপ করবেন, তাহলে আপনি জপের পূর্ণ ফল প্রাপ্ত হবেন। স্নান করে আপনি ভগবানের সেবা পূজা, শাস্ত্র অধ্যয়ন, গীতা ভাগবত পাঠ প্রভৃতি করবেন, তাহলে আপনি ভগবানের বিশেষ কৃপা আপনি প্রাপ্ত হবেন। তাই আপনি অবশ্যই প্রতিদিন স্নান করবেন। কিন্তু কেউ যদি অনেক বেশি অসুস্থ হন, অনেক বেশি অসুস্থ যে তিনি বিছানা থেকে উঠতে পারছেন না, স্নান করতে পারছেন না, সেক্ষেত্রে তিনি তার হাত পা মুখ ভালো করে ধৌত করে, হাত পা ধুয়ে তিনি হরিনাম জপ করতে পারেন, জপমালা হরিনাম জপ করতে পারেন এবং তিনি গীতা ভাগবত পাঠ বা শ্রবণ করতে পারেন, সেটি ভিন্ন বিষয়। কিন্তু যারা সুস্থ রয়েছেন, সুস্থ শরীরে রয়েছেন, সুস্থ সনাতনী, তাদের অবশ্যই প্রতিদিন স্নান করা কর্তব্য। তাই আপনি প্রতিদিন স্নান করার মাধ্যমে আপনার নিজের জীবনকে, মানব জীবনকে ধন্য করুন, সার্থক করুন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। এবং যারা আপনার বন্ধু বান্ধব রয়েছে, যারা শীতকালে স্নান করতে ভয় পায়, আপনি তাদেরকে চেনেন, কারা কারা শীতকালে স্নান করে না, তাদেরকে মেনশন করে দিন বা তাদের কাছে পৌঁছে দিন আমাদের আজকের এই আলোচনা। যেহেতু আজকে আমরা শাস্ত্র সিদ্ধান্ত শ্রবণ করেছি, তাই সকলকে জানিয়ে দিন যে তোমাদেরকেও শীতকালে স্নান করতে হবে। কেন শীতকালে স্নান করতে হবে? শীতকালে স্নান না করে খেলে কি হবে? মল বা বিষটা ভোজন হবে। তো সেই কারণে শীতকালে স্নানের কেন গুরুত্ব রয়েছে সেই সম্পর্কে তুমি জেনে নাও এখনই। তাই সকলের কাছে পৌঁছে দিন। আপনার পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা শীতকালে স্নান করতে ভয় পায়, তাদের সকলের কাছে আমাদের আজকের আলোচনাটি পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়।
আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে। আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।